টি টোয়েন্টি বিশ্বকাপে দলের ভরাডুবি নিয়ে যতটা না মাথা ঘামাচ্ছে pakistan বোর্ড, তার চেয়ে অনেক বেশি আগামী বছরের champions trophy আয়োজন নিয়ে। উনিশশো ছিয়ানব্বই ওয়ানডে বিশ্বকাপের পর আর কোনো আইসিসি ইভেন্ট হয়নি pakistan এ। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে তাদের উনত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। তাই একটু বেশি রোমাঞ্চ কাজ করছে পাকিস্তানিদের মনে। দুই হাজার নয় সালে লাহোরে শ্রীলঙ্কা দলের বাসের ওপর সন্ত্রাসী হামলার পর ক্রিকেট বিশ্বে একরকম নির্বাসিতই ছিল pakistan. এরপর ছয় বছর কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়নি সে দেশে। তবে ধীরে ধীরে ভাবমূর্তি ফেরাতে সক্ষম হয়েছে তারা। গত বছর এশিয়া কাপ হয়েছে pakistan এ। হাইব্রিড মডেলের ওই আসরে ভারতের ম্যাচগুলো অবশ্য হয়েছিল শ্রীলঙ্কায়। এবার champions trophy খেলতেও প্রতিবেশী দেশটিতে ইন্ডিয়া টিম পাঠাবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। যদিও বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে এবার কিছুটা নমনীয় বিসিসিআই, তাই শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ আসরই pakistan এর মাটিতে আয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রস্তাবিত সূচি অনুযায়ী আসরটি অনুষ্ঠিত হওয়ার কথা উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত। এরই মধ্যে আইসিসির কাছে পূর্ণাঙ্গ পরিকল্পনা জানিয়েছে পিসিবি। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও এবার জানা গেল Venue ও দিনক্ষণের বিস্তারিত। লাহোরে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের champions trophy মিশন। এরপর রাওয়ালপিন্ডিতে pakistan এর বিপক্ষে চব্বিশ ফেব্রুয়ারি ও লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে সাতাশ ফেব্রুয়ারি মাঠে নামবে টাইগাররা। উনিশ ফেব্রুয়ারি করাচিতে pakistan নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা ওঠার কথা এই এলিট ইভেন্টের। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ বাইশ ফেব্রুয়ারি, তেইশ ফেব্রুয়ারি ভারত নিউজিল্যান্ড, ছাব্বিশ ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা আর দুই মার্চ হবে ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ম্যাচ। শেষ পর্যন্ত ভারত দল pakistan এ গেলে সুপার ক্লাসিকও হতে পারে এক মার্চ লাহোরে, পাঁচ ও ছয় মার্চ করাচি ও রাওয়ালপিন্ডিতে রাখা হয়েছে দুই সেমিফাইনাল, আর নয় মার্চ ফাইনাল লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। মাকসুম আলম খান, সময় সংবাদ।